মাল্লাহু শাইখুন ফালাহু শাইতান, যার পীর নাই তার পীর শয়তান।
এসব আপনি কোথায় পেলেন?
কেন হাদিসে আছে?
যার পীর নাই তার পীর কে? তার পীর শয়তান।
কোন হাদিস, নাম বলুন।
কোথায় জানি পড়লাম, মনে পড়ছে, হাদিসে আমপারা।
তবে পীর হইতেইব, কি হতে হবে? পীর হতে হবে পীর। সাধু সেজো না, সাধু হও।
মানুষের তো ডেট এক্সপায়ার, গাঁজা খাইলেও মনে হয় এমন কথা মুখ থেকে বের হওয়ার কথা নয়।
সাধু সেজো না, সাধু সাধু হওয়ার দরকার।
লোকেরা বলে যে পীর, যার পীর নাই তার পীর শয়তান। এই কথা যদি সত্য হয় তাহলে ইমাম আবু হানিফার পীরকে, ইমাম শাফির পীরকে, ইমাম মালিকের পীরকে, ইমাম আহমদ বিন হাম্বলের পীরকে, সাহাবায়ে কেরামদের পীরকে, এই পীর কোথায় আছে? কোরআন শরীফের কোন শব্দ আছে পীর বলে, অথবা হাদিসে কোন শব্দ আছে পীর বলে? তবে আপনি যদি পীরকে ওস্তাদ হিসাবে মানতে চান, টিচার, শিক্ষক, তো আপনি মানতে পারেন, এবং তিনি যদি কোরআন হাদিস সম্মত কথা বলেন আমাদের কোনো আপত্তি নেই।